গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম কিছু ফুলের গাছ নিয়ে। তো দেখো, সকালবেলায় আমাদের বাড়িতে কিন্তু প্রথমত শুরু হয়ে যায়, সেটা হলো বাবা ফুলের চারা নিয়ে বেরিয়ে যায়, তারপর থেকে আমাদের বাড়িতে সকালের কাজকর্ম যা আছে সব শুরু হয়। তো আমি তো সেরকম কাজকর্ম করি না, মাই করে সব কিছু। তো ভাবলাম যে তোমাদের সাথে প্রথমত সকালবেলার ফুলগুলো শেয়ার করি। তরতাজা ফুলের মধ্যে যখন কুয়াশা পড়ে তখন সকালবেলা দেখতে কিন্তু দারুণ লাগে। দেখো তরতাজা ফুলগুলোর মধ্যে কুয়াশায় ভিজে আছে। আমাদের বাড়িতে নানা কালারের ফুল হয়েছে, যেমন বড় বড় হাইব্রিড গাঁদা ফুল, জম্বু গাঁদা, এই ফুলগুলোকে জম্বু গাঁদা বলা হয়, মানে জম্বু গাঁদা ফুল, গাঁদা ফুল। আর এমনিতে যে কালো কালো ফুলগুলো হয় সেগুলোকে বলা হয় কালী গাঁদা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এটা, এটাকে কালী গাঁদা বলা হয়। দেখো এটা কিন্তু ভীষণ সুন্দর, তার সাথে সাথে আছে কিন্তু বড় বড় ভোমরা ফুল, দেখতে কিন্তু দারুণ লাগে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। সেই চারটের থেকে উঠে বসে আছি, মানে উঠে বসে নেই, শুয়ে আছি, ঘুম ভেঙে গেছে। তার কারণ ছেলে সেই চারটে থেকে উঠে খেলু করছে, তার ঘুম নেই চোখে, সে করছে খেলু, খাচ্ছেও না, শুধু আ আ বলে হাত নাড়াচ্ছে, পা নাড়াচ্ছে, হাত খাচ্ছে, পা টানছে, এরকম করছে। চোখে ভীষণ ঘুম, আমার চোখেও ভীষণ ঘুম, ওর চোখে ঘুম নেই। এতক্ষণে একটু খাওয়া মানে মুখে দিতে পেরেছি তার। সেই চারটের থেকে খেলু করছে, খেলু করছে, তার মাঝখান থেকে তার মাঝখান থেকে আমি একটু একটু ঘুমোচ্ছি, আবার উঠছি, একটু একটু ঘুমোচ্ছি, আবার উঠছি। আমার সাথে তো আমার মা থাকে, আর মাও কিন্তু ওর সাথে চারটের থেকে খেলতে শুরু করে দিয়েছে। মানে দিদা নাতিয়ে অনেকক্ষণ খেলেছে, মা এখন উঠে গেছে, এখন বেলা হয়ে গেছে। সেই চারটের থেকে উঠে বসে থাকতে থাকতে ওর সাথে মা বলছে যে না এখন বেলা হয়েছে, এখন আমি উঠি। বাইরে ভীষণ রোদও উঠেছে, তো রোদের কারণে কিন্তু বাইরেটা ভীষণ ঝলমল করছে। আর এদিকে ও এখন একটু খাচ্ছে কিন্তু ঘুমোয়নি। তো ভাবছি যে বাইরে যখন রোদ উঠেছে এখন ওকে নিয়ে বেরোবো। বেরোনোর আগে তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি, মানে শুরু করি। তো চলো এদিকে ওকে একটু দেখাই, ওর খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে আমাদের গদ বাবা, এই দেখো, এই হচ্ছে আমাদের গদ বাবা, ঘুম হয়ে গেছে। এখন ওকে তেল টেল মালিশ করিয়ে দিয়ে উঠিয়ে দেব, উঠিয়ে নিয়ে যাব বাইরে, রোদ আছে, রোদের মধ্যে।
তো চলো এখন উঠি, বাবু তো উঠে গেছে, আমিও তো উঠে গেছি, বাইরে গরু গরু নাড়াই লেগেছে। তো চলো এখন উঠে পড়ি।
সকালবেলা এদিকে চলে এসেছি বাবুর সবগুলো কাপড় চোপড় নিয়ে রোদ্রে মেলে দিতে। রোদ আজকে মনে হয় উঠবে না, কারণ আজকে সকাল থেকেই কুয়াশায় ঘেরা আকাশটা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আকাশটা না পুরো বৃষ্টি বৃষ্টি লাগছিল। তো এদিকে কাপড় চোপড় সবগুলোকে একসাথে রোদ্রে দিয়ে নেব। রোদ্রে দিলে হয়তো কাপড়গুলো শুকোবে না, কিন্তু ভেজাগুলো কিন্তু জল ঝরে যাবে। তো তাই একসাথে অনেক কাপড় চোপড় নিয়ে এসেছি। দেখো এই যে পুরো বাবুর যত যত ছোট ছোট কম্বল আছে, যত ব্ল্যাঙ্কেট আছে সব নিয়ে চলে এসেছি। বাবুর এই ছোটো ব্ল্যাঙ্কেটগুলো বেশিরভাগই হিসু করে ভেজানো, তাছাড়া ভেজানো নাই। কালকে কিছু ধুয়ে দেওয়া হয়েছিল, শোকায়নি, তো সেগুলো জমা করে রেখে দিয়েছিলাম। আর আজকে সবগুলো নিয়ে বাইরে চলে এলাম রোদ্রে দিতে। রোদ না হলেও জলটা কিছু কিছুটা ঝরে গেলে অনেকটাই সুবিধা হবে। তো সেই কারণে ভাবলাম যে না, সব কিছু মিলিয়ে মেলে দিই আমি। এদিকে মা চাল ঝাড়ছে, মানে এদিকে রান্না করবে সেই জন্য ভাত হবে, আর তার সাথে কি কি হয় সেটা জানি না। আজকে আমাদের বাড়িতে অনেক ধোয়া পাল্লা আছে, তো সেগুলো মা করছে। মানে আমাদের অসুখ কালকে চলে যাবে, সেই কারণে কিন্তু ধোয়া পাল্লা শুরু হয়ে গেছে। এখানে বাবুর মোজা টোজা অনেক কিছুই ছিল, তো একসাথে বাবুর মোজা টোজা বাবু কিন্তু হিসু করে ভিজিয়ে দিয়েছিল, আর আমার নাইটিগুলো ভেজা ছিল। বাবু বেশিরভাগ বমি করে বলে কিন্তু আমার অনেক কাপড় চোপড় বাবুর জমা হয়ে যায়, নাহলে এত কাপড় চোপড় হতো না। তোমরা অনেকেই বলেছো যে খাওয়ানোর পর একটু ঢেকুর তুলবে, দেখবে এতটা বমি করবে না। ঢেকুর তোলার পরেও বাবু বমি করে, সেটা নিয়ে ডক্টরকে বলেছিলাম। ডক্টর বলছে বমি করা ভালো, কিন্তু ভালো কিন্তু অনেক সময় না এমন মানে এমনভাবে বমি করে দেখতেও খারাপ লাগে। দুধটা খাওয়ানোর কিছুক্ষণ পর ঢেকুর দেওয়ার পরও বমি করে দেয়, তো সেই জিনিসটা দেখতে মাঝে মধ্যে কিন্তু খারাপও লাগে। আর মুখের সাথে সাথে ওর নাক দিয়েও বমি দেখি বেরিয়ে যায়, সেটা দেখে বেশি কষ্ট লাগে। নাক দিয়ে বমি বেরিয়ে গেলে না একদম চোখ জল বেরিয়ে যায়, খুব কষ্ট হয় তখন দেখতে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো কাজ আমার কমপ্লিট, মানে এদিকে কাপড় চোপড় নাড়ানাড়ি কমপ্লিট। সকালবেলায় সোয়েটার, মোজা, চাদর সব কিছু পরে আছি আমি, কারণ ভীষণ ঠান্ডা। আর আমি যেন আগে আগে একদমই মোজা পরতে ভালোবাসতাম না। মোজা পরা আমার কাছে একটা যুদ্ধ, মোজা পরলে আমার মাথা গরম হয়ে যায়। কিন্তু বাবু হওয়ার পর থেকেই মোজাটা আমার সবসময়ই পরে রাখতে হয়, মানে আমার বিকেলবেলার দিকে পরে রাখি, তারপর সারা রাত রাখা হয়, আবার সকালবেলা উঠে পরি। মানে শুধু রাত্রেবেলা মাঝে মধ্যে খুলে ঘুমাই, নাহলে রাত্রেবেলা করে না মোজা পরে ঘুমোলে মাথা গরম হয়ে যায়। মাঝে মধ্যে খুলি, যেদিন বেশি ঠান্ডা সেদিন কিন্তু আবার মোজা পরেই ঘুমাই। তো সেরকম। এদিকে দেখো তোমার সাথে কথা বলতে বলতে এদিকে একটা নিয়ে এলাম লাঠি। লাঠিটা দিয়ে এইভাবে একটু যদি টানিয়ে রাখি তাহলে কাপড়গুলো কিন্তু নিচু হবে না, নাহলে এই দড়িটা না অনেকটা নিচু হয়ে গেছে। টাইট করে টানানোর পরেও দড়িটা নিচু হয়ে গেছে কাপড়গুলোর ভারীতে। তো এইভাবে কিন্তু এই যে একটা লাঠি দিয়ে ঠিকা দিয়ে রাখলাম, তাহলে এই দড়িটা অনেকটাই উপর দিকে থাকবে। এখন বাবুর শরীরে করবো তেল মালিশ। তো চলো ঘরে গিয়ে তেল মালিশ করি। ও মাসি রে, তুই আমার ওখান থেকে একটু তেলটা দে তো, ওই যে জাসমিনের কোটা দে। ও মাসি তুই একটু তেলটা দে না রে মাসি।
আমরা এই তো শোলটার মধ্যে ঘষাঘষি ঘষাঘষি করবো, তেলটা দিয়ে, হ্যাঁ একটু তেল দিয়ে ঘষাঘষি করবো, একদম খাঁটি খাঁটি সরিষার তেল।
এটা কি সরিষার তেল?
হ্যাঁ একদম খাঁটি খাঁটি সরিষার তেল দেবো মাথায়। ও মাসি, মাসি রে, তুই তো তেল দিতে পারিস না, আমরা তো সুন্দরভাবে সকালবেলা মালিশ করি। হ্যাঁ সকালবেলা মালিশ মালিশ, দেখি পায়ের ফাঁকা দিয়ে মধ্যে উঁচু উঁচু তেল দিব। বাবালে, ও আমার সোনা, একটু একটু তেল লাগবে, তেল দিলে তো শরীরটাই তো ভালো ভালো লাগবে তোমার, সারা শরীরেই তেল দিতে হবে।
প্যান্টটা খুলিয়ে দে।
হুম, ও গুজুং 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 গুজুং, তোমরা সবাই তেল দিবা গো, দিবা। আমাদের কই আসবে তো তেল দেয় শরীরে, তেল দোল ডোলু দেয়। আমার বাবার হিসকি উঠছে, হিসকি, আমার বাবার হিসকি উঠছে। হ্যাঁ দেখি দেখি দেখি, পাদি পাদি, ওলে বাবা, পাদি পাদি পাদি, আমার বাবার কি গুতু গুতু আছে রে, আমার বাবার কুতু কুতু, আমার বাবার কুতু কুতু আছে রে, আছে রে।
বুকটা ঠিক কর।
মাথাটার মধ্যে একটু তেল দিব, একটু নাকটাকে টানবো ভুসুর ভুসু করে। হ্যাঁ হ্যাঁ, আমার নাকটাকে কই রে নাকটা, আমার বাবার নুকুন নুকুন নাকটা কই? ছোট্ট ছোট্ট নাক, ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ডিঙ্কা চিকা রে। হুম, মালিশ হয়, আমাদের বড় হইতে হবে, আমাদের সুন্দর করে বড় হইতে হবে, বড় বড় হইতে হবে। এ এ এ আ আ আ, এখনই কথা বলতে শিখে গেছে। আ অ, আজকে এক মাস পূর্ণ হলো,
বুকটা ঠিক কর।
আজকে ওর এক মাস পূর্ণ হলো, এখন থেকেই ও কথা বলতে শিখে যাচ্ছে, অ আ করে। হ্যাঁ বাবা, এখনই অ আ। শরীরে তেল মালিশ মালিশ হয়ে গেছে। এখন আমাদের সুন্দর জামা পরবো, মোজা পরবো, টুপি পরবো, পলে পলে বাইরে চলে যাব। আমরা একবার বাইরের থেকে ঘুরে চলে এসেছি, আমাদের ঘরে ভালো লাগছিল না, আমরা কান্না করছিলাম তো ওর জন্য। হ্যাঁ আমাদের তো একটু হিসু হয়ে গেল, তার জন্য তো আমরা এখন একটা পেনও পরতে পারবো। একটু প্যান পরে নিলেই তো আমাদের হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
পাতায় পাতার মধ্যে প্যান্টটা পরে দিব। মাকে তো সকালবেলা উঠে ভিজিয়ে দিছো তুমি, তোমার মাতাকে ভিজিয়ে দিছো। হ্যাঁ, আবার বলে হুঁ। সকালবেলা যদি হিসু হিসু গরম গরম দিয়ে তুমি যদি ভিজে দাও তাহলে তো মারও ভালো নাগে না, ঠান্ডা ঠান্ডা কুল কুল নাগে। আমার মনে হয় ও তাড়াতাড়ি কথা বলবে, কারণ ও এখনই আ অ উ এরকম বলে। কালকে রাত্রেবেলা শুয়ে শুয়ে বাবার সঙ্গে সন্ধেবেলার দিকে এরকম বলছিল, বাবা কি কি যেন গল্প করছে তার সাথে এই যে হুম হ্যাঁ হুম এরকম করে। আজকে এক মাস পূর্ণ হলো, আমরা এক একুশ দিনে ওষুধ ঘর থেকে বেরোলাম। আজকে হচ্ছে চার তারিখ, ও হয়েছে পাঁচ তারিখ। তো তোমরা যেদিন ভিডিওটা দেখছো সেই দিন ওর এক মাস পূর্ণ হয়েছে। তো চলো এখন ওকে রেডি করিয়ে নিয়ে যাই রোদ্রের মধ্যে। বাইরে ভীষণ রোদ উঠেছে, বাইরে তো ভীষণ রোদ উঠেছে। তো রোদ্রে নিয়ে গেলে ওরও আরাম লাগবে, আমার শরীরটাও আরাম লাগবে। কোথায় গেল? একবার বাইরে থেকে চলে এসেছি, কারণ তখন না ও কান্না করছিল, থামছিল না। ভাবলাম যে না একবার ওকে পেঁচিয়ে বাইরে নিয়ে যাই, ঘুরে এলে। এই বাবা তুমি আমাকে শিশু করে ভিজিয়ে দিছো। হুম শোনা, মোজাটা মোজাটা পরতে হবে না, মোজাটা মোজা। হ্যাঁ, সকালবেলা উঠে তেল মালিশ হয়ে গেল আমাদের। এখন আমরা মোজা জুতা সবকিছু পরে টোরে আমরা বাইরে বিরু দিব, বিরু বিরু। কালকে এই মোজাগুলো ওর জন্য কিনেছি। ও ফেরিওয়ালার কাছ থেকে দুজোড়া মোজা আছে তো, তো ভাবলাম যে আরেক জোড়া যদি আমি না কিনি তাহলে হবে না। এক জোড়া কিনেছিলাম, তো এক জোড়া মোজার আরেকটা খুঁজে পাচ্ছি না, তো এটারটাই পরিয়ে দিই। হিন্দি বাংলা খুঁজে পাচ্ছি না বলতে বিছানার মধ্যেই আছে, বিছানাটা এখন এলোমেলো, যখন বিছানা গোছাবো তখন পেয়ে যাবো। এখন একটু হিন্দি বাংলা পরেই থাকুক, একটা পায়ে সাদা রঙের মোজা, একটা পায়ে কালো রঙের মোজা, এভাবে একটুক্ষণ থাক। কতক্ষণ আর থাকবে, কিছুক্ষণ পর আবার হিসু করে সব ভিজিয়ে দিবে বাবা, আবার সব ভিজে দেবে। হ্যাঁ দেখো এদিকে দেখো তো, সবাইকে বলো তো তোমরা কেমন আছো গো, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো ভালো আছি। চলো এখন বাইরে যাবো, চলো। এই তো উঠো উঠো উঠো, টুকুন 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 পাখি মামা।
আমরা তো তেল ডলেই চলে এলাম। তার মধ্যে দাঁড়ালে না কি আরাম। তো দিদন আমাদের তেল ডলা হয়ে গেছে, সাজু করে ফেলেছি। যাবো কি রান্না করো? মনে হয় রান্না করে যাবে গা।
তাকাইবে
মনে হয় রান্না করে যাবে গা, ফেলাই দিছি ফেলটা রে।
অল্প অল্প যায় মুখ থেকে নিয়ে দাও। বিলেতি নিয়ে নিয়ে তো
হ্যাঁ কোন গেছে? ট্যাবলু গুছাই গেছে গা।
এমনি বাউদি বাজার বিপ্লব অনেক কারণ বউ ধরছে খুলতে না মেলা লোক। আমি বলি বাইরে যাই, আমি যদি দেখতে না পাই চ্যাংড়া দেখি, আরে চ্যাংড়াটা তো তাহলে কালকে না, সেদিন আমি সকালবেলা বাউদি বাজার যাওয়া এইরকম টাইমই হবে। তাই এরকম করলে সাইকেলে সাইকেল দৌড়িয়ে তাই ঘুরে।
তো দেখো এখানে মা বসিয়েছে ভাত, বাবুকে কোলে নিয়ে এখানে রান্না করছে। আর আমাদের চাটা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সকালবেলার চা যা আছে সব কিছু হয়ে গেছে খাওয়াটা। এখন আজকে রান্না হবে, কি রান্না হবে আমাদের তো অসুজ, তো সেই কারণে সব কিছু নিরামিষ। বাবা নিরামিষই তো রান্না হবে, ফুলকপি আলু দিয়ে ঝোল, আর যে সিম আছে, সিম আর আলু ভাজা, এগুলোই রান্না হবে। তো চলো ঝটপট করে মাকে কেটে দিই। অনেক দিন থেকে সবজি কাটাকাটি আমি এদিকে আসি না রান্নাঘরের দিকে, আচ্ছা অনেকদিন পর এলাম। তো বাবু যখন মায়ের কোলে ঘুমোচ্ছে, ভাবলাম যে না এখন ঝটপট করে সবজিগুলো মাকে।
তোমরা দেখলেই মা রান্না করছে, তো সেই কারণে আমি চলে এলাম এখানে কিছু সবজি কেটে দিতে। বাবু এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম যে না কয়েকটা সবজি কেটে দিই। এদিকে সিম আর আলু ভাজা হবে আজকে। আজকে আমাদের নিরামিষ খাওয়া শেষ, তো ভাবলাম যে সিম আর আলু ভাজা মা করুক, ভালো লাগবে খেতে, কারণ নিরামিষ খেতে খেতে অনেক দিন থেকে অনেক রকম মানে খাওয়া হচ্ছে, আর ভালো লাগছে না। একটা সবজি বেশি দিন খেতেও ভালো লাগবে না দেখবে। আর তেরো দিন আমাদের অসুস্থ খেতে হয়, আজ হচ্ছে বারো দিন, কাল তেরো দিন। আজ কামানি মানে সব কিছু কেটে বেছে ধুয়ে টুয়ে সব কিছু রান্না করতে হয়। তো এখানে কিন্তু আমি সবজি কেটে দিচ্ছি মাকে, আর ধোয়া পাল্লা মাই করবে। ধোয়া পাল্লা আমাদের শুরু হয়ে গেছে, তিন চার দিন থেকে ধোয়া পাল্লা শুরু হচ্ছে। তো আমি এখনও নিচুতে বসে সেরকম কাজ করতে পারি না, তাই উপরে এভাবে চেয়ারে বসেই কাজ করি। তোমরা অনেকেই দেখেছো যে আমার যখন থেকে বাবু পেটে এসেছে
যখন থেকে আমার বেবি বাম্প বোঝা যাচ্ছে তখন থেকে আমি নিচুতে বসে কাজ করতে পারি না, তো সেই কারণে আমি তখন থেকেই চেয়ারে বসে বসে সবজি টবজি কাটাকাটি সব চেয়ারে বসে বসেই করি। আর এটা করাতে অনেকটা সুবিধেও লাগে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে সিম অনেকগুলোই কেটে নিয়েছি, সিম আর আলু দিয়ে করব ভাজা। আর এদিকে আমার ছোটো জেঠি রান্না করছিল, রান্না করতে করতে কী কী যেন বলছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
শনিবার হাফ স্কুল আমি আজকে দুইটা বই।
কই গানটা কও, আমি মোবাইলটা লয়ে এলাম তুলতো, কও কত সুন্দর গানটা।
এই তো কইতাছি, এই যে ছোটবেলা হাসিতে খেলিতে যাইতাছে, তো কাজাতাছে, খাইতাছে, খেলতাছে, যাইতাছে। যৌবন কাল গেল রসে রঙ্গে, হ্যাঁ, বৃদ্ধকাল পড়িল জঞ্জাল বাড়িল রে। সবারই।
বাবুকে আমি diaper পরানো শুরু করে দিয়েছি অনেক দিন আগেই। তোমরা অনেকেই বলেছো বাবুকে diaper পরাই কি পরাই না, তো অনেক দিন আগেই শুরু করে দিয়েছি। আর এই ডাইপারটাই বাবুকে আপাতত পরাচ্ছি। এটা আরেকটা আছে, সেটা হচ্ছে নাম, এটার নাম হচ্ছে হাগিস, সেটার নাম হচ্ছে প্যাম্পাস, তো সেটা পরাই। আমি এখনও ম্যানি পোকো প্যান্টসটা ট্রাই করিনি, সেটাও করব, অনলাইনে অর্ডার দিয়েছি। আর এগুলো আমার পাশের বাড়ির দোকান থেকে কেনা, আর আমাদের এখানে দূরে কিনে আনতে অনেকটা দূর হয়ে যায়, তো আমি তো বাবুকে নিয়ে এখন বেরোতে পারি না, তাই এখান থেকেই কিন্তু কিনে নিয়েছি। তো সেটাই তোমাদেরকে বললাম। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম ভিডিওটা এন্ড করতে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো আমার বাবুর বয়স কত আর আমার বাবুকে আমি diaper পরাই কি না। হ্যাঁ, আমার বাবুর বয়স যখন দশ দিন তখন থেকে আমি diaper বাবুকে পরাই। হসপিটাল থাকাকালীন আমি পরাইনি, বাড়িতে এসে কয়েকদিন আমি পরাইনি। প্রথমত অনেকের কথা শুনে আমি diaper পরাইনি, খুব ভয় পেয়েছিলাম তাদের কথাগুলো শুনে। এখন আমি বাবুকে diaper পরাই, তো কোনটা পরাই সেটা দেখাই। একদম নর্মাল যেটা আছে সেটাই পরাই, শুধু বাবুর মানে যেটা বাবুর সাইজ লাগে সেটা থেকে একটু বড়োটা পরাই, কারণ মানে কোমরের মধ্যে একটু মানে আছে না কতগুলো গার্ডারের মতো, সেগুলো লেগে না কোমরের মধ্যে দাগ হয়ে যায়, তো সেই কারণে বড়োটা পরালে আর একটু মুড়িয়ে দিলে সেটা কিন্তু আর হয় না, তো সেটাই পরাই। তো এই যে এই দেখো হাগিস নিয়ে এসেছি বাবুর জন্য, প্রত্যেক দিন রাত্রেবেলা করে আমি পরাই, কোনো অসুবিধেই হয় না। মানে এখানে লেখা আছে বারো ঘন্টা, তো বারো ঘন্টা আমি রাখি না, মনে করো যেটা আজকে সন্ধেবেলা একটা পরিয়ে দিয়েছি সেটা রাত্রে দশটা এগারোটা হতে হতে খুলে নেব, ছ ঘন্টা সাত ঘন্টা থাকে। তারপর রাত্রেবেলা একটা পরাবো, এই এগারোটা সাড়ে এগারোটা বা বারোটার দিকে একটা পরাবো, সেটা আবার ভোরবেলা সাড়ে চারটা পাঁচটা হতে হতে খুলে দেবো। সারাদিন বাবুকে আবার diaper ছাড়া রাখি, কাঁথার মধ্যে হিসু করে, কাঁথার মানে কম্বলের মধ্যেই হিসু টিসু করে, আবার রাত্রেবেলায় পরিয়ে দিই। মানে সন্ধেবেলায় প্রত্যেক দিন পরাই না, যেদিন ঠান্ডা বেশি থাকে সেদিন করে পরাই। আজকে যেমন আমি নিয়ে এসেছি, আর বাবুর জন্য নিয়ে এসেছি আমি, সাইজটা হচ্ছে এস সাইজ, চার থেকে আট কেজি ওজনের বাচ্চার জন্য। আমার বাবুর ওজন চার কেজি হয়েছে সেদিন, তো আট কেজি পর্যন্ত আছে, তো আট কেজি বাচ্চার পরানো যায়, সেই কারণে এটাই আনিয়েছি। তাছাড়া বেশিটা আনি সাত কেজি, মানে সাত থেকে পনেরো কেজি ওজনের বাচ্চারও আছে একটা, ওটাও আনি মাঝে মধ্যে।
আমি এই হাগিসটাই বেশি আনি, প্যাম্পাস যেটা আছে ওটা বেশি আনি না, কারণ প্যাম্পাসটা আমাদের এদিকে পাওয়া যায় না। আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, ওখানে হাগিসটা পাওয়া যায়, ওখান থেকেই আনি। ভাবছি যে অর্ডার করব, এখানে একটা পিস দশ টাকা করে নেয়, আর অর্ডার করলে না দুশো টাকার মধ্যে বাহাত্তরটা পাওয়া যায়। তো আমি অর্ডার করেই আনবো। এখনও অর্ডার কিছু বাবুর জন্য দেইনি, আস্তে আস্তে অর্ডার দেওয়া শুরু করব। মানে <clears throat> সামনে পুজো আসছে, তো ভাবছি পুজোর আগে আগে নতুন নতুন জিনিস অর্ডার দেবো বাবুর জন্য, খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আমার বাবুর জন্য একটা স্পেশাল জিনিসও আনিয়েছি, সেটাও তোমাদেরকে বলবো, তো তোমরা অনেকেই দেখে নিতে পারো। আমি দশ দিন, আমার বাচ্চার যখন দশ দিন, তখন থেকে আমি diaper শুরু করে দিয়েছি। এই ডাইপারটা এনে বাবুকে পরানো আমি শুরু করে দিয়েছি, আর এটা ভীষণ ভালো। আমার বাবুকে ওটা পরানোর পর কোনো র্যাশ ট্যাশ কোনো কিছুই হয়নি, সব কিছুই ঠিক আছে। তো সেই কারণে এটা পরানোটা আমার কাছে সেফ। বা তুমি যদি বাবুর যে ক্রিম টিম আছে, বা অনেকেই দেখেছো যে বাবু যখন হয়েছে তখন বাবুকে জনসন বেবি ক্রিম দিয়েছে, তো সেই ক্রিমগুলো তো আমি আর মুখে মাখি না বাবুর, মানে সেই ক্রিমগুলো আমি বাবুর মানে শরীরে মেখে, বাবুর ডাইপারের জায়গাগুলো যা আছে ওগুলো মেখে ডাইপারটা পরিয়ে দিই, কোনো সমস্যাই হয় না, কোনো র্যাশ ট্যাশ কিচ্ছু হয় না, একদম নিশ্চিন্তায় আমি ডাইপারটা পরাতে পারি, খুব সুবিধাও আছে। আর এই মুহূর্তে বাবু কিন্তু বাবার সঙ্গে শুয়ে আছে, এখন বিছানা করব, ঘুমাবো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা।